আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
করোনা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে সকল শিক্ষা প্রতিষ্ঠান। একথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দু হাজার একুশ সালের নতুন পাঠ্যপুস্তক বিতরণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, দীর্ঘদিন ঘরবন্দি থেকে শিক্ষার্থীদের যাতে মানসিক ক্ষতি না হয় সে লক্ষ্যে পদক্ষেপ নিচ্ছে সরকার। শুক্রবার নতুন বছরের প্রথম দিন থেকে সারা দেশে পাঠ্যপুস্তক বিতরণ শুরু হবে। দেখুন প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
নতুন ক্লাসে নতুন বই, এ যেন আনন্দ অপেক্ষার অবসান। এই আনন্দ লেখাপড়ার প্রতি আগ্রহ বাড়িয়ে দেয় শিক্ষার্থীদের। প্রতি বছরের প্রথম দিনেই শিক্ষার্থীদের হাতে বই তুলে দিচ্ছে বর্তমান সরকার। আয়োজন করছে বই উৎসবের। করোনা সংক্রমণের বিরূপ প্রভাবে এবার উৎসব না হলেও যথা নিয়মে শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেয়া হচ্ছে চৌত্রিশ কোটি ছত্রিশ লাখ বই। স্বাস্থ্যবিধি মেনে নির্দিষ্ট দিনেই সারা দেশে শুরু হচ্ছে বই বিতরণ কার্যক্রম। সকালে গণভবন থেকে পাঠ্যপুস্তক বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। লেখাপড়া ছাড়া একটি জাতির উন্নতি হয় না, তাই শিক্ষার্থীদের অধ্যয়নে আরও মনোযোগী হওয়ার আহ্বান জানান তিনি।
একটা নতুন বই পেলে একটু ভালো লাগে, বইটা হাতে পাবে, তার মলাটা লাগাবে, নামটা লিখবে, সুন্দরভাবে দেখবে, পড়বে, এবং সেটাই একটা আলাদা আনন্দ। খালি পাঠ্য বই না, এখন অনেক বই আছে পড়া যায়, সেটা পড়তে পড়ার জন্য আমি অনুরোধ করবো। আর তাছাড়া সেই সাথে একটু খেলাধুলা করতে হবে।
করোনা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত স্কুল বন্ধ থাকবে, জানান প্রধানমন্ত্রী।
আমরা যখন একটু সিদ্ধান্ত নিলাম যে স্কুল খুলবো, তখনই আবার নতুন করে দ্বিতীয় ধাক্কা আসলো করোনা ভাইরাসের। কাজে আমরা আমাদের ছেলে মেয়েদের কথা চিন্তা করেই আবার স্কুল খোলা, এখন আমরা পনেরো জানুয়ারি পর্যন্ত সময় দিয়েছি। এর মধ্যে যদি অবস্থা ভালো হয় খোলা হবে, যদি না হয় আমরা করব না।
করোনা মহামারী থামিয়ে দিয়েছে সারা বিশ্বকে। শেখ হাসিনা বলেন, দীর্ঘদিন ঘরবন্দি থেকে শিক্ষার্থীদের যেন মানসিক ক্ষতি না হয় সে লক্ষ্যে পদক্ষেপ নিচ্ছে সরকার।
শিক্ষার্থীগণের যে মানসিক স্বাস্থ্য সমস্যা বা অভিঘাত দেখা দিচ্ছে সেটা মোকাবেলারও ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সেই বিষয়ে কি করণীয় সেই শিক্ষাটা আমরা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং একজন ফোকাল পয়েন্ট শিক্ষককে প্রশিক্ষণ প্রদানের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আর এ লক্ষ্যে ইতিমধ্যে শীর্ষস্থানীয় সাইকোলজিস্টদের সঙ্গে আলোচনা করে কীভাবে আমাদের ছেলে মেয়েদের সহায়তা দেওয়া যায়, কাউন্সিলিং করা যায়, তার ব্যবস্থাটাও আমরা নিচ্ছি।
দেশবাসীকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছাও জানান প্রধানমন্ত্রী।
একটি বছরের শেষ ইংরেজি নববর্ষ শুরু হতে যাচ্ছে আগামীকাল, তাই সবাইকে আমি আমার ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর পক্ষে প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি এবং প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন।
খুবই ভালো লাগছে নতুন বছরে যেমন নতুন বই পাই।
আমার ভাষা নতুন বই ভালো লাগছে।
স্বয়ং প্রধানমন্ত্রী আমাদের বই দিয়ে বই দিতে আসছে, এটা আমার অনেক ভালো লাগে।
প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.